আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আসরের নামাজ পড়ে বের হলাম মসজিদ থেকে। মসজিদের আশেপাশে বের হয়ে আশেপাশে সব কিছু আপনারা দেখতেছেন। ভাবছি একটু হাতিরঝিলে ঘুরতে যাব আসরের নামাজের পরে। এটা এখানকার মসজিদ। এই যে আমরা হাতিরঝিলে চলে আসলাম। আমার আমি এবং আমার সাথে একজন বন্ধু ভাবাপন্ন ভাই আছে, তার সাথে একটু ঘোরাঘুরি করলাম, ফটো নিলাম, দুষ্টুমি করলাম। তারে কিছু ফটো তুলে দিতে হবে বলতেছিল, পরে কিছু ফটো তুলে দিলাম, সামনে একটু ভিডিও করলাম। তারপরে আমরা সামনের দিকে হাঁটতেছিলাম। হাতিরঝিলের পরিবেশটা মোটামুটি ভালো, একটু পানিটা তাও একটু নোংরা আছে, অসুবিধা নাই, তেমন গন্ধ টন্ধ নাই। তারপরে আমরা হাঁটতেছিলাম সামনের দিকে। রমজানের টাইম, এই জন্য মানুষজন একটু কম আছে। দুষ্টামি করতেছিল। লোকটা খুব ভালো, আমরা দুজন দুজনাকে খুব ভালোবাসি, সম্মান করি। তারপরে সামনের দিকে হাঁটতেছিলাম। রমজান ছাড়া অন্য অন্য দিনে অনেক সময় অনেক কাপলদের দেখা যেত, কিন্তু এখন আল্লাহর রহমতে ওরকম আর কেউ নাই, সবাই ছেলে মানুষেরা ঘোরাঘুরি করতেছে। একটু বসলাম এখানে, ছবি তুলে দিতে বলতেছে। আপনারাও সময় পেলে মাঝে মাঝে ঘুরতে যাবেন, ঘুরতে গেলে মন ভালো থাকে। যেমন আমরা আসরের নামাজের পরে বের হলাম, দুজনে নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করতে হাতিরঝিলে চলে আসলাম।
সামনের দিকে হাঁটতেছিলাম, অনেক মানুষজন হাঁটাহাঁটি করতেছে, ভালোই লাগে পরিবেশটা। একটু বাতাস থাকলে আরো ভালো লাগতো, তো বাতাস দুর্ভাগ্যবশত বাতাস।
Audio Jungle. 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 Audio Jungle.